আরে ডুবাই দিছিস কেন রে তুই?
গাজীপুরের স্বল্প বাজেটের মধ্যে একটি রিসোর্টের নাম ফাওগান। গাজীপুরের ফাওগান বাজারে এটি অবস্থিত। ফাওগান রিসোর্টে আমরা সাত হাজার টাকায় কাপল প্যাকেজে চলে গিয়েছিলাম। আমরা পরিবারের প্রায় ছয়জন ব্যক্তি গিয়েছিলাম। সাথে আমাদের ছোট ভাগ্নি ছিল, তার কোনো টাকা নেওয়া হয়নি। ফাওগান রিসোর্টে ঢুকেই আপনার চোখে দুটি বিষয় পড়বে, সেটি হচ্ছে প্রচুর পরিমাণ গাছ, একটি মাঠ এবং তার সাথে একটি গিটার আকৃতির সুইমিং পুল। সেখানে যেসব ফল গাছ রয়েছে সেই ফল গাছগুলো থেকে আপনি ফল পেড়ে খেতে পারবেন, কোনো সমস্যা নেই।
এর উপর ওদিক দিয়ে, এর উপর।
মাশাআল্লাহ,
দেখি দেখি আম পারবে।
বড়টা বড়টা
হ্যাঁ, এটা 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 হ্যাঁ হ্যাঁ দেখ, ওইখানে দুইটার একটা আছে, এটা বড় না তো সামনে।
দে দে, না না এটি বড় হয়েছে,
এটা না, এটা না, ওইটা একটু সামনে।
হয়েছে, তিনটে হবে, তিনটেই হতে হবে।
আমরা সেখানে গিয়ে welcome drinks পেলাম এবং সাথে সাথেই নেমে পড়লাম দেরি না করে গরমের মধ্যে সুইমিং পুলে। বেশ এনজয় করলাম। আমাদের এই সাত হাজার টাকার প্যাকেজে আমরা পেয়েছিলাম লাঞ্চ, ইভিনিং স্ন্যাক, রাতের খাবার এবং পরের দিন সকালবেলার ব্রেকফাস্ট। আমাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছিল সেখানকার দুপুরের বাংলা খাবারটি। দুই রকম ভর্তা, মুরগির মাংস, ডাল, সালাদ, কোল্ড ড্রিঙ্কস এবং ডেজার্টে আমরা পেয়েছিলাম দই। আমরা খাওয়া দাওয়া শেষ করে দুপুরে একটা লম্বা ঘুম দিই এবং বিকালে সেখানের একটি পুকুরে আমরা সময় কাটাই। সেই পুকুরে আপনি মাছও ধরতে পারবেন চাইলে।
যাও আরিবা, আরিবা, মারো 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 মারো। ও তোমার তো বল লাগায় না মামা, জোরে জোরে, ইয়েস, মারো, মামিকে দাও। ও তোমার মামি মারিয়ে দিছে মামার কাছে। হ্যাঁ, শশী আপু ঘুমায়।
বিকালে আমাদের নাস্তায় ছিল পাকোড়া এবং চাউমিন, সাথে পেয়েছিলাম কফি। আর এছাড়াও আমরা সেখানে অনেকবার কফি খেয়েছি, সেগুলোর বিল তারা অ্যাড করেনি। আমরা যাওয়ার সময় জিজ্ঞেস করেছিলাম, তারা বলছে এটি সম্পূর্ণ আমাদেরকে ফ্রি দেওয়া হয়েছে। রাতে আমরা বারবিকিউ এবং চাইনিজ দুটা সেট মেনু পেয়েছিলাম। তার মধ্যে আমরা নিয়েছিলাম চাইনিজ, সেখানে চাইনিজ ভেজিটেবল রাইস এবং এর সাথে চিকেন ভেজিটেবল দেওয়া হয়েছিল। কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম অনেক কিছুই ছিল। তবে রাতের খাবারটা আমাদের কাছে অতটা জমে ওঠেনি। রাতে আমরা বেশ আবারও সুইমিং করেছি, আনন্দ করেছি। এরপর লম্বা একটা ঘুম দিয়েছি। গরমের সময় খুবই গরম পড়েছিল, তাও মোটামুটি পরিবেশটা ঠান্ডা ছিল। এরপর সকালের নাস্তা আমরা পেয়েছিলাম রুটি, ভাজি, সবজি, ডাল এবং সুজি। ওভারঅল সাত হাজার টাকায় আমরা এই ধরনের সুযোগ সুবিধা পেয়েছিলাম। আমার মনে হয় বাজেট ফ্রেন্ডলির ভিতরে একটা ভালো রিসোর্ট ফাওগান, আপনারা ঘুরে আসতে পারবেন। আমরা আমাদের নিজস্ব মতামতগুলো আপনাদের কাছে শেয়ার করেছি। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ওয়াও।